রামপ্রসাদের ভিটে,
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি হালিশহরের এক দর্শনীয় স্থান কালী সাধক রামপ্রসাদের বসত ভিটায়। এই বসত ভিটাই বর্তমানে নাট মন্দিরে পরিণত হয়েছে। এখানে রয়েছে শ্রী শ্রী প্রসাদময়ী জগদীশ্বরী মাতা, আর রয়েছে সাড়ে চারশো বছর পুরনো বটবৃক্ষ। হালিশহর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো বা টোটো ধরলে একেবারে মন্দিরের সামনে নামিয়ে দেবে। প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেলে চারটে থেকে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই মন্দিরে পাঁঠা বলি দেওয়া হয় না, সবজি বলি দেওয়া হয়। এই মন্দিরে প্রতিদিন ভোগ দেওয়া হয়, তার জন্য আগে থেকে সত্তর টাকা দিয়ে কুপন কাটতে হয়। মন্দিরের দ্বাররক্ষী তথা পূজার দায়িত্বে যিনি আছেন তার থেকে সাধক রামপ্রসাদের কিছু কালী ভক্তির কাহিনী শুনে নেব।
এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি। এটা মন্দির নয়, মন্দির থাকলে চূড়ো থাকতো, মানুষের যেরকম বাড়ি সেরকম আছে। রামপ্রসাদের জন্ম হচ্ছে সতেরোশো কুড়িতে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল সতেরোশো একাশিতে, মানে একষট্টি বছর উনি ছিলেন।
এখানেই তিনি সাপের মাথা, কালো বিড়ালের মাথা, চণ্ডালের মাথা, শেয়ালের মাথা, কুকুরের মাথা পুঁতে তন্ত্র সাধনা করতেন।
এই যে পঞ্চবটী দেখছেন, এটা ওনার সাধন পীঠ। এইখানে বসেই মায়ের সাধনা করেছিলেন এবং সিদ্ধিলাভ করেছিলেন। এখানে পঞ্চমুণ্ডাসন আছে। এই বটগাছের বয়স হচ্ছে সাড়ে চারশো বছর। এই বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে পদ্মফুল ফুটেছিল। Ramprasad সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল। দুই মেয়ের নাম হচ্ছে পরমেশ্বরী আর জগদীশ্বরী। ছেলের নাম রামদুলাল, বাবার নাম রামরাম সেন, মায়ের নাম সিদ্ধেশ্বরী দেবী, আর ওনার স্ত্রীর নাম হচ্ছে সর্বাণী। তখন মেয়ে ছোট ঘরে খেলা করছিল। মেয়েকে বলছে, মা আমি একা একা পারছি না, তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে।
হুম।
তখন মেয়ে তো ছোট, অত বুদ্ধি হয়নি, ও খেলা করে যাচ্ছে। তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্য উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যা রূপে দর্শন পেয়েছিলেন।
সাড়ে চারশো বছর পুরনো বটবৃক্ষের একটি শাখা এক প্রান্ত থেকে বেরিয়ে এসে উপরে গজিয়ে উঠেছে।
গান করছে তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ও আলীবর্দী খাঁ নৌকো নিয়ে যাচ্ছিল গঙ্গা দিয়ে। এবার গান শুনে Ramprasad ঘাটে নৌকো বেরিয়েছে। বলছে, Ramprasad আমি ঘুরতে যাচ্ছি, আমার সঙ্গে যাবি? তখন বলছে চল যাবো। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরের মা ব্রহ্মময়ী বলছে, Ramprasad তোর গান আমাকে শুনিয়ে যা। তখন Ramprasad বলছে, মা গো এইখানে বসে শোনানোর মতন সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছা করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, ওই গান শোনার জন্যে ঘুরে হয়ে গেছে পশ্চিমে। ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাক্ষ্যাপা প্রথম পৌষ মাসে মূল্য দিয়ে পুজো দিয়েছিল, তারপরে সব মন্দিরে মূল্য দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূল্য।
সাধক রামপ্রসাদের পৈতৃক ভিটে হুগলি জেলাতে।
এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ভোগ কক্ষ, এখানে ভোগ প্রদান করা হয়।
বাণী হচ্ছে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, আর লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎ জানে। আর Ramprasad দুর্গাচরণ মিত্রের জমিদারি শ্রেষ্ঠা হিসেব লেখার কাজ করতো, তা ওকে হিসেব লিখতে দিয়েছে। ও লিখছে, দে মা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী। তখন মুনিব বলছে, জমিদার মশাই আপনি এই পাগল ছাগল ধরে নিয়ে আসেন, ওকে হিসেব করতে দেওয়া হচ্ছে, গান লিখে বসে আছে। তখন জমিদার বলছে মুনিবকে, তোমার কাজ তুমি করো, ওর কাজ ওকে করতে দাও।
হুম।
তখন বললো, Ramprasad তুমি তোমার নিজের গৃহ হালি শহরে চলে যাও, ওখানে বসে তুমি তোমার কাজ সমাধান করো। তোমার যে মাসিক বেতন তিরিশ টাকা, তুমি হালি শহরে বসেই পাবে, কষ্ট করে কলকাতা অবধি তোমাকে আসতে হবে না। এছাড়াও কৃষ্ণনগরের জমিদার কৃষ্ণচন্দ্র হালি শহরে Ramprasad সিংকে একত্রিশ একর জমি দিয়েছিল। পূর্ব বাংলার লোকেরা সব দখল করে এখন এইটুকুনি আছে।
এটি হলো সাধক রামপ্রসাদের ধ্যান কক্ষ।
এইখানে যেমন গাব গাছে পদ্মফুল ফুটেছিল, এরকম তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছ ছিল। ওই শ্বেত শিমুল গাছের নিচে মায়ের শিলামূর্তি, যেটা ব্রহ্মশিলা, ওটা রক্ষিত ছিল, রাখা ছিল।
হ্যাঁ। হুম হুম।
ওটা ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ মুনি স্বপ্নে পেয়েছিল। বামাখ্যাপা ওই মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করেছিল। যখন প্রতিষ্ঠা করেছিল তখন চোখে ফেটটি বেঁধে তারপরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিল, কারণ ওটা মায়ের নগ্ন রূপ, সবাইকে দর্শন করতে নেই। শিবকে কোলে করে নিয়ে মা বুকের দুধ খাওয়াচ্ছে, ওইটাই তারা মায়ের অরিজিনাল মূর্তি। ওই মূর্তির রহস্য হচ্ছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন দেবতা অসুরদের যুদ্ধ হয়েছিল। দেবতারা অমৃত নিয়েছিল, অসুরদের বিষ দিয়েছিল। ওই বিষ খেয়ে যখন অসুররা মারা যাচ্ছে, তখন ওই অসুরদের বাঁচানোর জন্য মহাদেব নিজে ওই বিষ পান করেছিল। পান করে কণ্ঠ নীল হয়ে গেছিলো, ওই জন্য মহাদেব আরেক নাম নীলকণ্ঠ। ওইটাই তারা মায়ের অরিজিনাল মূর্তি। আর আপনারা ক্যালেন্ডারে যে মূর্তি দেখেন, দুটো ঢাকনা বসানো থাকে, একটা পিতলের একটা রূপো, ওটাকে রাজবেশ বলে। বীরভূমে যে জমিদার ছিল তার নাম ছিল জয়দত্ত। জয়দত্ত যখন ছেলেকে নিয়ে বাণিজ্য করতে গেছে, বাণিজ্য করে যখন ফিরছে দ্বারকা নদীর মধ্যে দিয়ে, তখন ওর ছেলেকে সর্পে দংশন করেছে। তখন মন্দিরের কাছে এসে নৌকো বন্ধ হয়ে গেছে, আর যাচ্ছে না। তখন নৌকো থেকে সবাই নেমে গিয়ে মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে ওখানে বসে রয়েছে। দেখছে এক ভদ্রমহিলা শোল মাছ পিস পিস করে কেটে নিয়েছে, ওই পুকুরের জলে ঢুকছে। কাটা শোল মাছ জ্যান্ত হয়ে পুকুরের মধ্যে চলে গেল। তখন সবাই জমিদারকে বললো, আপনার ছেলেকে পুকুরের মধ্যে ফেলে দেন। তখন জমিদার বললো, মৃত ছেলেকে ফেললে তো তলিয়ে যাবে, আর উঠবে না। বললো, মায়ের কৃপা থাকলে অবশ্যই উঠবে। তখন সবাই কথা শুনে উনি ছেলেকে ওই জলের মধ্যে ফেলে দিল। তারপরে ছেলে পাঁচ মিনিট বাদে জ্যান্ত অবস্থায় মামা করে উঠে আসছে। তখন মা ওই জয়দত্তকে স্বপ্ন দিচ্ছে, তোর ছেলের জীবন আমি ফিরিয়ে দিলাম, তুই আমার গর্ভগৃহটা তৈরি করে দে। তখন বলছে, মা গো এত পয়সা তো আমার কাছে নেই গর্ভগৃহ তৈরি করার মতন। বলে, তো পয়সার চিন্তা করতে হবে না, তুই ওই শ্বেত শিমুল গাছের নিচে যা, ওখানে আট ঘোড়া মোহর আছে, চার ঘোড়া দিয়ে আমার মন্দির করবি, চার ঘোড়া তো জমিদারের কাজে লাগবে। এই জন্য তারাপীঠের তারা মায়ের যে মন্দির নিচের থেকে অনেকটা উপরে আছে, কারণ ওখানে বিশাল গর্ত ছিল, ওই গর্ত বুঝে ওই মন্দির তৈরি করা হয়েছে। আর যেহেতু ওই পুকুরে জীবিত হয়েছিল, ওই জন্য পুকুরটার নাম জীবিত কুণ্ড।
প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারি দিনটি annakut মহোৎসব হিসেবে পালন করা হয়।
annakut এখানে মায়ের প্রতিষ্ঠা হয়েছিল সেই দিনকে।
আচ্ছা।
এখন যে শিলামূর্তি দেখছেন, এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল ছেষট্টি বছর আগে।
হ্যাঁ। হুম।
ইয়ে আসামের যে জমিদার তাকে মা স্বপ্ন দিয়েছিল।
হুম।
আসামের তেজপুর থেকে এই মূর্তি ছেষট্টি বছর আগে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ।
যবে থেকে এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে তবে থেকে annakut উৎসব পরিচালিত হয় মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে।
আচ্ছা, সামনের ছাব্বিশে জানুয়ারিতে।
হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি।
আচ্ছা,
সাতষট্টিতম। হ্যাঁ, সাতষট্টি।
এটা সাতষট্টিতম। আচ্ছা।
সমস্যা হয়। আমারও তো আমারও তো সময় হয়ে আসছে না।
হ্যাঁ।
অন্য কাউকে তৈরি করতে হবে না, ছেলে পাওয়া যাচ্ছে না, সমস্যা হচ্ছে এইটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে
রাতের বেলায় শুনলেই সবাই থরহরি কম্পন হয়ে যায়।
আপনি পুরো দায়িত্বে আছেন, মানে পুজো অর্চনা সব দায়িত্ব। এই সেই পুকুর যেখানে Ramprasad স্নান করতেন। মন্দির দর্শন করে চলে এসেছিলাম Ramprasad স্নানের ঘাটে। এখানেই সাধক Ramprasad মা কালীকে মাথায় নিয়ে ডুব দেরে মন কালী বলে গাইতে গাইতে গঙ্গাবক্ষে বিলীন হয়ে গিয়েছিল।
রাম হয়ে ঝরে আমার দুনয়ন, ভজিব তোমার রাঙা চরণ।
আপনারা যারা মন্দিরে আসবেন তারা একবার এই ঘাটে এসেও একটু ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে ঘাটের দেয়ালে সাধক রামপ্রসাদের কালী ভক্তির কিছু কাহিনী সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। joy maa.